আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যবসায় গবেষণা বিজনেস রিসার্চের আজকে আমরা ক বিভাগের প্রশ্নগুলো আলোচনা করব। সো এই সাবজেক্টটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছে অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। তো এখানে যে স্টার দিয়েছি প্রশ্নগুলোতে, এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্টার দেওয়া প্রশ্নগুলো আপনারা মুখস্থ করবেন, বাকিগুলো পড়লে পড়বেন, না পড়লে নাই, সেগুলো আপনাদের জন্য অতটাও গুরুত্বপূর্ণ নয়। আর এই সাবজেক্টটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী অঙ্কগুলো আমরা সুন্দর করে করিয়ে দিচ্ছি এবং এই অঙ্কগুলো আপনারা যে কোনো সময় ডাউনলোড করে এবং এমনিতেও দেখতে পারবেন। কোনো সমস্যা হলে আপনাদের জন্য স্পেশাল সাপোর্টের ব্যবস্থা রয়েছে। আপনারা এককালীন নামমাত্র ফি দিয়ে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন এবং আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। আপনারা মাস্টার্সের শিক্ষার্থী, অর্থাৎ ওইভাবে কলেজে যেতে পারেন না, তো সেক্ষেত্রে আমাদের এই কোর্সটা, আমাদের এই শর্ট কোর্সটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে বলে আমি আশা করছি। তো আপনারা চাইলে আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন, আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। আর আমার নাম্বার উপরে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের যে কোনো অন্যান্য পড়াশোনার বিষয়ক যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনীয়তায় অবশ্যই অবশ্যই আমাকে নক দিতে পারেন। আমি আমাদের গ্রুপেও এই পিডিএফটা আপলোড করে দিয়েছি, আপনারা আমাদের গ্রুপ থেকে এই পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন, এতে আপনাদের জন্য হেল্পফুল হবে। ঠিক আছে। সো আমার প্রোফাইল হচ্ছে Md Mehedi Hasan, এই যে এই প্রোফাইলটা। আর আমাদের গ্রুপ হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, এই গ্রুপে ফাইলটা আপলোড করা হয়েছে পিডিএফটা। আমাদের চ্যানেল রয়েছে মারুফ নাইনটি নাইন, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও আমাদের আরেকটা চ্যানেল রয়েছে বিবিএ স্যার, এটা নতুন চ্যানেল। আর Md Mehedi Hasan নামে আমার আরেকটা চ্যানেল রয়েছে, আপনারা এই চ্যানেলেও যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।